আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, সকাল থেকে আমার মনটা ভীষণ খারাপ, কারণ গতকালকে তিনজন ভাই সিঙ্গাপুরে গিয়েছেন। সিঙ্গাপুরে গিয়ে তারা বিপদে পড়েছেন। তাদের বস তাদেরকে রিসিভ করতে এয়ারপোর্টে আসে নাই। তারপর তারা নিজেরাই অনবোর্ড সেন্টারে যায়। অনবোর্ড সেন্টারে গিয়ে দেখে যে তাদের জন্য অনবোর্ড কোনো বুকিং দেয় নাই। যে পেপার তাদেরকে দেওয়া হয়েছিল ওইটা ছিল ভুয়া, এবং তাদের যে সিকিউরিটি বন্ড পেপার দেওয়া ছিল সেইটাও ভুয়া। এখন তারা যার মাধ্যমে গেছে তাকে কল দিলে তাকে পায় না। যে কোম্পানির নাম দেওয়া আছে আইপিতে, ওই কোম্পানি খুঁজে পায় পাচ্ছে না। তারপর যে ভাই বাংলাদেশি ভাই তাদেরকে নিয়েছিল, যে উনি তাদেরকে সিঙ্গাপুর একটা হোটেলে থাকার ব্যবস্থা করে দিয়েছেন, হয়তো আজকের দিন থাকতে পারবে। তারপর তাদেরকে শূন্য হাতে সিঙ্গাপুর থেকে ফিরে আসতে হবে। যে এজেন্সি নিয়েছিল, এজেন্সি বলতে কি সে নাকি বাংলাদেশি ভাই, এজেন্সি না, সে সোজা কথা সাব এজেন্সি কি জানি না, সে হলো নাকি দালাল, সোজা কথা। সে তাদেরকে নিয়েছিল, সব কিছু দিয়েছিল ডকুমেন্টস। কত বড় চিটার বাটপার হইলে যে অনবোর্ড পেপারটাও বুয়া দিছে, এবং যে সিকিউরিটি বন্ড পেপার আছে সেইটাও বুয়া দিছে। অর্থাৎ তিনজন ভাইয়ের সাথে ছিনিবিনি খেললো। তো এখন যেহেতু সিকিউরিটি বন্ড পেপার সিঙ্গাপুরে চলে গেছে, সিকিউরিটি বন্ড পেপার নতুন করে অ্যাপ্লাই করলে হবে না। সিকিউরিটি বন্ড পেপার করতে হয় সিঙ্গাপুর যাওয়ার আগে, তাই তাদেরকে হয়তো বা দেশে ব্যাক করে আসতে হবে। আসার পর আবার সিকিউরিটি বন্ড পেপার অ্যাপ্লাই করতে হবে। ওই কোম্পানি যদি নিতে চায় নিবে, আর কোম্পানি নিতে না চাইলে তো কিছু করার নাই। আসলে এইসব ঘটনা শুনলে খুব খারাপ লাগে। প্রিয় ভাইয়েরা, সব কিছু যাচাই বাছাই করে সিঙ্গাপুরে যাবেন বা প্রবাসে যাবেন, ডকুমেন্ট চেক করে তারপরে যাবেন, তাহলে সেটা সবচেয়ে বেশি ভালো হয়। সকলে নিরাপদ প্রবাসে যান, নিরাপদ দেশে ফিরে আসুন, এটাই আমরা চাই। কিন্তু এভাবে টাকা লস করেন, প্রতারকদের ফাঁদে পড়ে, এটা খুব খারাপ লাগে। সকল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।